মুসলিম এবং হিন্দুর ভিতরে RSS এবং বিজেপির দালালি করছে কারা?
ফের উত্তপ্ত ভাঙড়, ভাঙড়ের সোনপুর এলাকায় উত্তেজনা, যেখানে পুলিশের বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়, গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়।
পদক্ষেপের দাবিতে অমিত শাহকে চিঠি দিয়েছেন জগন্নাথ সরকারও। কি
দাঙ্গার পিছনে যদি ধরা পড়তো তাহলে মুসলিম ধরা পড়তো, যদি মুসলমানরা জড়িত থাকতো। তখন ধরা পড়ছে দুজন বিজেপির নেতা, একজন দেখা গেল প্রশাসনের যিনি রয়েছেন তিনিও হিন্দু। কিছুদিন আগেও কিন্তু বোমা মারতে গিয়ে দুজন হিন্দু যুবক ধরা পড়েছিল।
শিববাড়ি মহাশ্মশানের পাশেই মূর্তি রাখা ছিল, সেই মূর্তিটার মুন্ডু ভেঙে ফেলছে দুজন মিলে, আর দুজনই হিন্দু, এবং যারা হাতে নাতে ধরেছে তারাও হিন্দু।
মন্দিরে কালী মূর্তি লাথি মেরে ভাঙচুর করা হলো এবং
আপনারা আতঙ্কে রয়েছেন, মুসলিমরা আপনাদের উপরে মারধর করছে।
না না, আমরা আতঙ্কিত নয়।
ইতিমধ্যে বন্ধুরা আপনারা শুনলেন যে কিছু মানুষ বক্তব্য দিচ্ছে যে আমাদের মুসলিম কমিউনিটির ভিতরে RSS এবং বিজেপির দালাল ঢুকে বসে আছে। বন্ধুরা আপনারা সকলেই জানেন যে মেদিনীপুরে একটা দাঙ্গা শুরু হয়ে গিয়েছিল, সেটাকে কন্ট্রোলে আনা হয়ে গেছে সম্ভবত, আর নতুন করে আবার একটা শুরু হয়েছে, সেটা হচ্ছে ভাঙড়। সেই সকল বিষয়ের উপরে আমি কিছু আলোচনা রাখব। মেন বিষয় এটা যে আমাদের মুসলিম কমিউনিটির ভিতরে RSS এবং বিজেপির দালালি করছে কারা, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম মোহাম্মদ আব্দুল হাবিব মন্ডল আর আপনারা দেখছেন Hasim Media. তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
এটা তো বরাবরই যে RSS এর প্ল্যান একটা থাকে, মানে সবসময় দেখানো যে হিন্দু অত্যাচারিত হচ্ছে মুসলিম ডমিনেটেড এরিয়ায়, এবং সেটাকে পুঁজি করে যেখানে হিন্দু মেজরিটি রয়েছে সেসব জায়গাগুলো থেকে ভোট কালেকশন করে ভোটে জেতা, শাসন ক্ষমতা দখল করা বরাবর বলতে গেলে।
আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা ভালো করে শুনবেন আর বোঝার চেষ্টা করবেন।
তো মুর্শিদাবাদের মতো আমি বলবো স্পর্শকাতর জায়গা, কারণ মুসলিম মেজরিটি এরিয়া এবং হিন্দু মাইনরিটি এরিয়া। কিছুদিন আগেও কিন্তু বোমা মারতে গিয়ে দুজন হিন্দু যুবক ধরা পড়েছিল। তো তখন থেকেই বোঝা যাচ্ছিল যে ভবিষ্যৎটা কি হতে চলেছে। তো ওয়াকফ যে একটা আইন তারা প্রণয়ন করবে বা করতো, এ নিয়ে আমি অনেক আগে ব্যক্তিগতভাবে বলেছি, এবং এরপরেও কি আইন প্রণয়ন করতে পারে তা নিয়েও কিন্তু বলতে পারি। তো ওয়াকফ যখন তারা এভাবে প্রণয়ন করলো তাদের বাহুবলে, তো তারা জানতো যেহেতু ধর্ম সম্পর্কিত বিষয় মুসলমান সমাজ এটাকে সহজভাবে নেবে না এবং তারা তার জন্য মাঠে নামবে, প্রতিবাদ জানাবে। তো এই প্রতিবাদটাকে যেন মানে জঙ্গি আক্রমণ হিসেবে দেখাতে পারে এবং সেই যে আন্দোলনটাকে যাতে দমিয়ে দিতে পারে, তার প্রেক্ষাপটেই কিন্তু এইসব ব্যাপারগুলো মানে ফুটে উঠছে। তার প্রমাণ আজকে তো একটা জিনিস খবর প্রকাশিত হলো যে তিনজন জড়িত। তার মধ্যে দুঃখজনক ব্যাপার হচ্ছে প্রশাসনে থেকেও একটা লোক কি করে জড়িত থাকতে পারে। এটা বলবো আমি আমাদের নিয়োগ সংক্রান্ত দুর্নীতির বিষয়কেই কিন্তু এখন নির্দেশ করছে যে একটা লোক মানে যিনি প্রশাসনকে নিয়ন্ত্রণ করছেন তিনি পরোক্ষভাবে কোনো না কোনো রাজনৈতিক দলের, সব থেকে বড় কথা একটা সম্প্রদায়ের বিরুদ্ধে গিয়ে বা একটা সম্প্রদায়কে কাছে টেনে সেখানে দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি করছেন, যার ফলে সাধারণ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা হিন্দু হোক এটা মুসলিম হোক।
মুর্শিদাবাদ দাঙ্গায়
আর এই যে ওয়াকফ আন্দোলনের পরিপ্রেক্ষিতে যেটা মুর্শিদাবাদে ঘটলো, শামশেরগঞ্জ সহ ধুলিয়ানে কিছু কিছু জায়গায় দেখা গেল যে হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর হলো, দোকান ভাঙচুর হলো, লুটপাট হলো। তো এটা নিয়ে উপজীবী করে এখন বিজেপি সমগ্র ভারতবর্ষের অন্যান্য জায়গাগুলোতে সে দেখাবে, দেখো বা পশ্চিমবঙ্গে মুসলমান আহ খাতায় কলমে তিরিশ পার্সেন্ট হয়েছে বলেই কিন্তু এভাবে করে আক্রমণ ঘটছে, এবং মুর্শিদাবাদে এরকম পার্সেন্টেজ আসে বলে এরকম করে ঘটছে, এখানেও যদি মুসলিম বেড়ে যায় এরকম ঘটবে, তার জন্য আমাকে ভোট দাও।
এগুলো খুব দুঃখের কথা।
এটাই হচ্ছে ওদের কনসেপ্ট, বরাবরই এটা বলে থাকে।
আর মুসলিম, কিছু মুসলিম সেই রাস্তায় পা বাড়িয়েছে।
তো এই যে ট্র্যাপ, এই ট্র্যাপটাতে বেসিক্যালি যে পা মানে ওখানকার মুসলমানরা এটা দুঃখজনক, কারণ এত সতর্ক করা সত্ত্বেও তো এই জিনিসগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। কারণ আরএসএস এটা ভালো করে জানে যে বাঙালি যে মুসলমান রয়েছে, বা বেশিরভাগ মুসলমানরাই কিন্তু ধর্ম বিষয়ে কিন্তু অনুভূতি প্রবণ বেশি, স্পর্শকাতর, তো তারা মাঠে নামবে জানতো, তাদের সেভাবে করে লোক ইন্ডিকেট করা ছিল এবং সেটাকে ইম্প্যাক্ট করেই কিন্তু এই দাঙ্গাগুলো ঘটানো হলো। তার প্রমাণ কি, এই যে যে লোকগুলো ধরা পড়লো, দাঙ্গার পিছনে যদি ধরা পড়তো তাহলে মুসলিম ধরা পড়তো, যদি মুসলমানরা জড়িত থাকতো। এখন ধরা পড়ছে দুজন বিজেপির নেতা, একজন দেখা গেল প্রশাসনের যিনি রয়েছেন তিনিও হিন্দু। এটা তো দুঃখজনক, হিন্দু হয়ে একটা হিন্দুর ঘর বাড়ি পোড়ানোর জন্য যে প্রক্রিয়াটাকে চালালো, তার মানে তাদের অভিসন্ধিটা কি, যে রাজ্যটাকে জ্বালানো, একটা সাম্প্রদায়িক পরিস্থিতি ক্রিয়েট করা, এবং যে রাজনৈতিক দলের তারা দালালি করছে তার যেন মাঠটা শক্ত হয়। আর ওয়াকফটাকে যেভাবে করে মানে দেখার বিষয় রয়েছে যে এতে কিন্তু অনেক হিন্দুরা আমি দেখছি উল্লাসিত হচ্ছে, খুশি হচ্ছে যে মুসলমানের সব কেড়ে নিল রে, কেড়ে নিল রে, এরকম একটা ব্যাপার। তো আমি তাদেরকে বলতে চাই, এতে কিন্তু আপনাদের বিন্দুমাত্র লাভ হবে না। কারণ এখানে এই জায়গা জমিগুলো নিয়ে নেওয়ার পরে কিন্তু আপনাকে দেওয়া হবে না, দেওয়া হবে কর্পোরেটদের, তারা সেখানে ইন্ডাস্ট্রি করবে, তারা মুনাফা লুটবে দিন শেষে গিয়ে, তো আপনার কিন্তু বেসিক্যালি কোনো লাভ হবে না। তো এই যে হিন্দু রাষ্ট্রের যে স্বপ্ন, তো তার বাস্তবতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অলরেডি তো দশ বছর এগারো বছর চলে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বৃদ্ধি, এমনকি এমনও এখন ইউপির মতো জায়গা তো আমরা দেখতে পাচ্ছি। এমনকি এটা দুঃখজনক যে পশ্চিমবাংলার মতো জায়গা তো আমরা দেখতে পাচ্ছি যে পুজোর জন্য নিম্নবর্ণের হিন্দুকে উঠতে দেওয়া হচ্ছে না। আমি একজন জেনারেল হিন্দু হিসেবে, আমি উচ্চবর্ণীয় হিন্দু, এটা প্রচন্ড বিরোধিতা করি, কারণ প্রত্যেকজন মানুষের কিন্তু অধিকার রয়েছে তার ধর্ম আচরণ করার, এটা ভারতবর্ষের সংবিধান কিন্তু এই অধিকারটা দিয়েছে। এবার বাহুবল আপনি সেটা করতে দিচ্ছেন না, সেটা তো অন্যায়। আর এই যে ওয়াকফ, ওয়াকফটাকে প্রি প্ল্যান করে পুরো করা হয়েছিল যে এই করবে সমগ্র ভারতে এই করে দাঙ্গা হাঙ্গামার পরিস্থিতি সৃষ্টি হবে এবং সেটা দেখিয়ে তারা মুসলিমদের উপর আরো অত্যাচার করবে। পৃথিবীর নিয়ম যে সংখ্যাগরিষ্ঠ সবসময় সংখ্যালঘুকে মারতে চায়। তো আমি বলবো না যে সব হিন্দু এতে জড়িত, যে বিজেপি কেন্দ্রিক যারা রয়েছে, যারা সংঘ কেন্দ্রিক যারা হিন্দু রয়েছে, তাদের মেন্টালিটি বরাবরই এটা ছিল। এবং পশ্চিমবঙ্গের মতো জায়গায় তারা কেন এটা বারবার করতে চায়, কারণ পশ্চিমবঙ্গকে তারা দখল করতে পারছে না রাজনৈতিকভাবে। ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় কিন্তু কম বেশি তারা রাজনৈতিকভাবে দখল করলেও পশ্চিমবঙ্গকে সরাসরি দখল করতে পারেনি, পরোক্ষভাবে করার চেষ্টা করছে সে কারণেই। তো এটা দুঃখজনক যে যে দাঙ্গাটা হলো, সাধারণ হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর হলো, মন্দির ভাঙচুর হলো দেখা গেল, বা দোকান লুটপাট হলো, মুসলিমদের ভাঙচুর হয়েছে, না বলছি সবই। তো এরপরে দেখা যাচ্ছে কি আন্দোলন করতে গিয়ে মুসলিম যুবকরাও তিনজন নিহত হয়েছে, হিন্দু পিতা পুত্র নিহত হয়েছে। এগুলো দুঃখজনক বিষয় যে সাধারণ মানুষ, মানুষগুলো তো হারিয়ে গেল, পরিবারগুলো কিন্তু অভিভাবকহীন হয়ে পড়লো। তো বেসিক্যালি এখানে লাভটা হয়ে উঠলো কিন্তু যারা রাজনীতি নিয়ে তরজা করে। তো এক্ষেত্রে বলবো যে আমরা যেন আরো শান্ত হয়ে যে নিজের মস্তিষ্কটাকে খাটিয়ে হিন্দু মুসলিম এই বেরির মধ্যে না থেকে একজন মানুষ হিসেবে বিবেচনা করার জন্য, কারণ মন্দিরে যদি আগুন লাগে তো সেটা কিন্তু আপনার ঘরকেও কিন্তু ছাড়বে না, বা মসজিদ আগুন লাগলেও ঘরকে ছাড়ে না। তো একটা কথা রয়েছে, সেজন্য কথাটাকে আমি ঘুরিয়েই বললাম যে নগরে আগুন লাগলে কিন্তু দেওয়ালেও পুড়ে যায়। তো প্রত্যেকের যে ধর্মীয় উপাসনালয় রয়েছে, ধর্ম প্রতিষ্ঠান রয়েছে, রক্ষা করা কিন্তু আমাদের কর্তব্য। এবং যেখানে যেই সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠের নিয়ম হচ্ছে তাকে রক্ষা করা। কারণ প্রচুর ইসলামিক দেশ আমরা আমাদের তো রয়েছে, সেসব জায়গায় তো হিন্দুরা কাজ করছে, তারা আয় করছে, তাদের এমনকি অনেকগুলো জায়গাতে মন্দিরও তৈরি করে দিয়েছে। তো ওখানকার মুসলমান যেন যেখানে তারা বেসিক্যালি তাদের বেস, তো তারা এত নিষ্ঠাবান হতে পারছে, তো সে জায়গায় আমাদের এখানে লোকদের কারা পেছনে মদত দিচ্ছে দাঙ্গাগুলো করার জন্য, সেগুলো আসলে তদন্ত করা আসলে খুবই দরকার। আর সব থেকে বেশি দরকার হচ্ছে যে তিনজন ধরা পড়লো তাদের মানি ফান্ডিংটা কোত্থেকে আসছে বা তারা কেন এই বিষয়গুলো করলো, সেগুলোকে বিবেচনা করা। আমি সবসময় একটা জিনিস দেখি যে দাঙ্গা হলেই কেন্দ্রীয় সরকার এনআইএ তদন্তের কথা বলে, তো কেন্দ্রীয় সরকারের কাছে দাবি থাকবে যে তারা এই বিষয়ে যেন এনআইএ তদন্ত করে যে কারা বেসিক্যালি এসব ঘটনার সাথে জড়িত রয়েছে। কারণ আজকে মুর্শিদাবাদে ঘটছে, এর আগে মোথাবাড়িতে দেখা গেল সেম কেস, যে ইচ্ছাকৃতভাবে মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে উগ্র স্লোগান দিয়ে, এগুলো তো কাম্য নয়, কখনোই এসব বিষয় কাম্য নয়।
কথাগুলো কিন্তু খুব দামি কথা বলেছেন যে ভাইটা বলছেন, তিনিও হিন্দু। আমি বিশেষ করে আমাদের রাজ্য সরকারকে বলতে চাই, এই বিষয়ে একটু তদন্ত কড়াভাবে নেওয়া দরকার। তা না হলে পশ্চিমবাংলায় আপনি সাম্প্রদায়িক যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বিজেপি, সেটা আপনি রক্ষা করতে পারবেন না। তো আমার রিকোয়েস্ট আমাদের পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, তানার কাছে আপনি এই সকল বিষয়ে একটু কড়াভাবে পদক্ষেপ নিন। চলেন আমরা নেক্সট ভিডিও একটা দেখব, সেখানে ওই একটা মূর্তি ভাঙা হয়েছে এবং কে ভেঙেছে সেটাও সেই ভিডিওতে আপনারা জেনে যাবেন।
এবার দক্ষিণ দিনাজপুরে দাঙ্গা লাগানোর চেষ্টা, ভেস্তে দিল জনতা। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পৌরসভা শিববাড়ি মহাশ্মশানের পাশেই মূর্তি রাখা ছিল, সেই মূর্তিটার মুন্ডু ভেঙে ফেলছে দুজন মিলে, আর দুজনই হিন্দু, এবং যারা হাতে নাতে ধরেছে তারাও হিন্দু।
তারপরে সেখানে মানুষজন আতঙ্ক ছড়িয়ে যায়, তাদেরকে মারধর করে তাদের কাছ থেকে স্বীকার করায় যে কি কি হয়েছে, কেন করেছিস। তারপর পুলিশকে ফোন করে এবং পুলিশ এসে বিশাল র্যাব বাহিনী নিয়ে আসে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হওয়ার আগেই পুলিশ তাদেরকে তুলে নিয়ে চলে যায়। এবার ভাবুন, পশ্চিমবাংলা জুড়ে বিজেপি কত নোংরায় পরিমাণে নেমেছে।
এই বিষয়গুলো একটু আমাদের রাজ্য সরকারের ভাবা দরকার।
হিন্দুদেরকে দিয়ে মন্দির ভাঙাচ্ছে, মসজিদ ভাঙাচ্ছে, মূর্তি ভাঙাচ্ছে, আর মুসলিমদের ঘাড়ে দোষ চাপাচ্ছে। পৃথিবীর এমন কোন জাতি বা ধর্মকে দেখেছেন তার নিজের ধর্মের জিনিসকেই ভাঙে, অন্যের ঘাড়ে দোষ চাপায়? কত বড় ষড়যন্ত্রকারী এই বিজেপি RSS. বাংলায় ক্ষমতা আসার জন্য হিন্দুদেরকে বলির পাঠা বানাচ্ছে। দেখে নিন কি ঘটেছে, সেখানকার মানুষ তাকে কিভাবে ধরা পড়েছে, তার সমস্ত ভিডিও ফুটেজ দেখুন এবং ব্যাপক শেয়ার করুন।
এসব
আর শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের মুখে ছুড়ে দিন এই ভিডিওটি। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুদেরকে দিয়ে মন্দির ভাঙা চাই, মূর্তি ভাঙা চাই, আর মোল্লাদের ঘাড়ে দোষ চাপানো চাই। এইভাবে পশ্চিমবাংলার হিন্দুদের খেপিয়ে তুলে তুমি বাংলা দখল করবে, হতে দেব না।
সম্ভব নয়।
সম্প্রীতিপরায়ণ ঐতিহ্যবাহী আমরা কিন্তু বিজেপিকে কোনো মতেই পশ্চিমবাংলায় দাঙ্গাবাজদের রক্তের হোলি খেলতে দেব না।
এবারে আপনারা দেখুন সেই ভিডিওটা, যে ভিডিওটার বিষয় দাদা বললেন কে বা কারা ভেঙেছিল, সেই ভিডিওটা আপনারা দেখেন।
তোকে মূর্তি ভাঙার অর্ডার অর্ডার কে দিছে? তোর মূর্তিটা কেন ভাঙলো তুই?
দুটো হিন্দু মিলে মূর্তিটাকে ভেঙেছে।
কেন ভাঙলি মূর্তি? হ্যাঁ, আমি পায়খানা করতে যাচ্ছি, আমি বললাম ব্যাগটা ধর, আমি পায়খানা করতে যাচ্ছি। ওই হিন্দু। হ্যাঁ হ্যাঁ ভাঙি নাই আমি, আমি জিজ্ঞেস করো ভাঙছে ওই ভাই।
হুম হুম এই যে মূর্তিটা, যে মূর্তিটাকে ভাঙা হয়েছে, মূর্তিটার মাথা ভেঙে পিছনে ফেলে দিয়েছে এরা, এবং এরা দুজনাই হিন্দু।
মুক্তি ভাঙা তোর মুক্তি ভাঙা নাকি? হ্যাঁ, মুক্তি ভাঙা মাথা ভাঙবে তুই? হ্যাঁ।
এবারে আপনারা ভাবুন বিজেপি এবং RSS কতটা নিচেই নেমে গেছে যে তাদেরই ভগবান তারা লাথি মেরে ভাঙছে। কতটা নিচে এরা নেমে গেছে আপনারা এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর আমার এই ভিডিওটা আপনারা পুরো দেখেন, দেখলে বুঝতে পারবেন যে এই সকল সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পিছনে শুধুমাত্র বিজেপি আর RSS, আর সেই সাথে সাথে আছে তাদের দালালরা যে হিন্দু এবং মুসলিম রূপে আছে।
চলেন এবারে আমরা চলে যাব নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওটা আপনারা দেখেন।
মুর্শিদাবাদ জেলাকে আবার কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে। হ্যাঁ, সেই চক্রান্ত ফাঁস হয়ে গেল একটা সিসিটিভি ফুটেজে। গত পরশুদিন সন্ধ্যার সময় মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরের কাসিম বাজারে একটা কালী মন্দিরে কালী মূর্তি লাথি মেরে ভাঙচুর করা হলো।
এই দেখেন, এই যে মন্দিরের সিসিটিভি চলছে, এই ছেলেটা আসলো দৌড়ে, এই দেখেন লাঠি মেরে,
আর সেই ভাঙচুর যে করলো, সিসিটিভি ফুটেজে যেটা ধরা পড়লো, যে ছেলেটি, তার নাম হচ্ছে তাপস মণ্ডল।
এই যে মূর্তি এখানে, এই যে মূর্তি পড়ে আছে।
হ্যাঁ, সব থেকে আশ্চর্যজনক হলো মুর্শিদাবাদের রবিনহুড আমরা যাকে বলি, সেই অধীর চৌধুরী কি মন্তব্য করছে, আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। তার কারণ এর আগে আমরা দেখেছিলাম বেলডাঙ্গায় কার্তিক পুজোয় একটা ঘটনা ঘটেছিল, সেখানে লাইটিং এর শেষে দেখা গেল যে জড়িত তার নাম হচ্ছে সায়ন হালদার, অর্থাৎ সে কিন্তু মোল্লা নয়। পরে একটা নিমতিতা যে রেল লাইনে দুজনকে ধরা হয়েছিল বোমা নিয়ে।
নিমতিতা যে রেল লাইনে দুজনকে বোমা নিয়ে ধরা হয়েছিল, রেল পাটরিতে বোম রাখতে গিয়েছিল, সেই দুজনাও হিন্দু ছিল। বিজেপি কত রকম চক্রান্ত চালাচ্ছে আমাদের এই পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য। চলেন আমরা নেক্সট ভিডিও দেখব যে মুর্শিদাবাদে একটা রিপোর্টার গিয়ে হিন্দুদেরকে ডেকে নিয়ে সেখানে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা কি কোনো আতঙ্কের ভিতরে আছেন এখানে মুসলিমদের নিয়ে। সেই ভিডিওটা আপনারা দেখেন,
আতঙ্কে রয়েছেন, মুসলিমরা আপনাদের উপরে মারধর করছে, কি বলবেন?
না না, আমরা আতঙ্কিত নাই। কেন যে এখানকার মুসলিমগুলো আছে, আমরা অনেক দিন ধরে আমার বাপ দাদা এখানেই সব জন্ম, এখানেই মানুষ, আমরা কোনো আতঙ্কিত নাই। আমরা খাচ্ছি, ঘুমাচ্ছি, উঠছি, বসছি, বেড়াচ্ছি, কোনো ব্যাপার নাই আমাদের। ওনারাই আমরাকে গার্ড দিচ্ছে। কেউ যদি কোনো দিককার কোনো বুড়া হাওয়া আসছে তো ওনারাই
এই যে
ভালো করে শুনবেন।
যে রুখছে
মুসলিমরা
গোদি গোদি
আমাদের এখানকার।
হিন্দুদেরকে গার্ড দিচ্ছে যাতে কোনো ক্ষতি না হয়।
মিডিয়া দেখাচ্ছে কি হিন্দুরা খতরে মে হ্যায়।
না না, এগুলো কিছুই নাই আমাদের এখানে, কিছু নাই। আমরা এখানে যেগুলো দশ বারো ঘর আমরা হিন্দু আছি, আমাদের এখানে সব ঠিক আছে।
আপনার নাম?
সুব্রত সরকার, বাড়ি কৃষ্ণপুর এক নম্বর।
বাড়ি?
আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই এই হিন্দু ভাইটাকে, যিনি সত্য কথাটা বললেন। কিন্তু এই সময়টা যদি একটা RSS এবং বিজেপির কোনো দালাল হতো, তিনি কিন্তু মিথ্যা কথা বলতেন। চলেন আমরা এবারে দেখব ভাঙড়ে কি হচ্ছে। এই সময়টা আমাদের কাছে অনেক প্রশ্ন আসছে যে আমাকে একটা ভাই আজকের এসে বলল যে ভাঙড়ে যে যেটা হয়েছে সেটার বিষয়ে আপনার কি মন্তব্য। তারপরে আমি জিনিসটাকে নিয়ে রিসার্চ করলাম এবং সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই, তারপরে আমি বলছি। এবারে দেখেন ভাঙড়ের সেই অবস্থাটা। ভাঙড়ে এখানে লাঠিচার্জ করছে পুলিশ।
এই মুহূর্তে যে বড় খবর, ফের উত্তপ্ত ভাঙড়।
তারপরে দেখেন কি হয়েছে সোনপুর ভাঙড়ে।
ভাঙড়ের সোনপুর এলাকায় উত্তেজনা, যেখানে পুলিশের বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়, গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়।
রয়েছে এই যে সমস্ত একের পর এক ইটের ইট দিয়ে মারা হয়েছে, সেই ইট এখনো পর্যন্ত গাড়ির পাশে পড়ে রয়েছে।
এই যে কাজগুলো, এগুলো কি কোনো মুসলিম করতে পারে আপনাদের বলে কি মনে হয়? যে বা যারা করেছে তারা মুসলিম?
পাশাপাশি এই যে এই যে পুলিশের পুলিশের গাড়ি দেখাবো, একেবারে পুলিশের গাড়ি কিন্তু মানে চুরমার করে দেওয়া রয়েছে।
আর এই সকল কাজের জন্য দায়ী কে?
এই যে দেখতে পাওয়া যাচ্ছে যে পুলিশ লেখা যে অংশ ছিল পুলিশের সামনে, সেই কাঁচের গাড়ির সামনে যে কাঁচ থাকে সেই কাঁচ কিন্তু একেবারে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গাড়ির অংশ এই যে কলকাতা কলকাতা পুলিশের লোগো লাগানো গাড়ি, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। গাড়ির মানে একেবারে পুরো ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, পাশাপাশি গাড়ি উল্টে দেওয়া হয়েছে। পাশেই রয়েছে কাশীপুর, উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী রয়েছে, নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী আসে, এসে কিন্তু তারপরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমরা নাকি আমাদের কমকে প্রোটেক্ট করছি এইভাবে।
সকাল দশ সাড়ে দশটা থেকে পৌনে এগারোটার পরে থেকেই কিন্তু বাসন্তী হাইওয়ে অবরুদ্ধ হয়েছিল। তারপরে কিন্তু কিছুক্ষণ আগেই এই ঘটনা ঘটেছে, গাড়ি আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। সেই আগুনের ছবি এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। এখানে পর পর একেবারে সারি দিয়ে যে গাড়িগুলো আগুন লাগিয়ে দেওয়া রয়েছে সেগুলো কিন্তু গাড়ি এখনো পর্যন্ত পড়ে রয়েছে।
যে ভাঙড়ে আসলে কি হয়েছে। ভাঙড়ে হঠাৎ নওশাদ সিদ্দিকী ফোন করেন, করার পরে তাদেরকে বলেন যে আমি ওখানে আসছি, ওয়াকাপ নিয়ে আমরা একটা মিছিল বার করব। নওশাদ সিদ্দিকীকে সেখানে আসার আগে চার ঘন্টা আগে ভাঙড়ের যারা আইএসএফের কর্মী ছিল তারা সবাই মিলে চার ঘন্টা ধরে পথ অবরোধ করে বসেছিল। তাদেরকে যখন পুলিশ গিয়ে রিকোয়েস্ট করেছে তারা সরেনি, পুলিশের উপরে আক্রমণ করার চেষ্টা করেছে, তখন পুলিশ লাঠি চার্জ করেছে এবং পুলিশের উপরে যে তারা চড়াও হয়েছিল সেই ভিডিওটাকে সরিয়ে দিয়ে যে ভিডিওতে পুলিশ তাদের উপরে আক্রমণ করেছে সেই ভিডিওটাকে শেয়ার করা হচ্ছে যে দেখো মুসলমানের উপরে আক্রমণ করেছে পুলিশ। আমাকে একটা ভাই সন্ধ্যার সময়, আজকের সন্ধ্যার সময় এসে বলল যে ভাঙড়ে এই যেগুলো হচ্ছে এটা নিয়ে আপনার ধারণা কি? তারপরে আমি তাকেই জিজ্ঞাসা করলাম যে র্যালিটা ওখানে বার করবে বলেছিল নওশাদ সিদ্দিকী, সেটাকে নিয়ে কি প্রশাসনের কাছ থেকে কোনো প্রকারের পারমিশন নিয়েছিল? তো সেটা সে নিজেই জানে না, সে আমাকে বলল নিশ্চয়ই নিয়েছিল। তারপরে আমি জিনিসটাকে তদন্ত করে দেখলাম যে নওশাদ সিদ্দিকী কোনো পারমিশন নেননি। আপনি যদি ওয়াকফ নিয়ে প্রোটেস্ট করতে যাচ্ছিলেন তাহলে আপনি একা ছিলেন কেন? আর যদি আপনার ধারণা এটাই ছিল যে আপনি ওয়াকফ নিয়ে প্রোটেস্ট করছেন, তাহলে পথটা অবরোধ করেছিল কেন? আর যারাই ছিল তারা সবাই আইএসএফের কর্মী ছিল কেন? ধর্মটা তো আপনার একার না, আমাদের সবার। তো সেখানে শুধু আইএসএফের কর্মী ছিল কেন? আরও তো লোক থাকতে পারত। আর যেটার উপরে আঘাত আনা হয়েছে আপনারা সেটাকে নিয়ে বারবার হাইলাইট করছেন যে দেখেন নওশাদ সিদ্দিকীর আইএসএফের কর্মীদের উপরে পুলিশ হামলা করেছে।
যে গাড়িগুলো ধরিয়েছে, যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে ওখানে আইএসএফ কর্মী ভাঙড়ের বুকে, সেটা নিয়ে আপনাদের ধারণা কি? আপনারা আমাকে জানাবেন কমেন্ট বক্সে।
মুর্শিদাবাদ, মালদা, নদিয়ায় আফস্পা জারির দাবিতে ইতিমধ্যেই অমিত শাহকে চিঠি দিয়েছেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। এমনকি পদক্ষেপের দাবিতে অমিত শাহকে চিঠি দিয়েছেন জগন্নাথ সরকারও।
এই ভিডিওটা দেখে আপনাদের কি মনে হয়, কেন অমিত শাহর কাছে এই লেটারটা গেছে? তার কারণ আমাদের মতো কিছু মুসলিম এবং কিছু হিন্দু যারা বিজেপির দালালি করছে। এর আগেও কিন্তু আমি ভিডিওতে বলেছি যে কে বা কারা বিজেপির দালালি করে, তার কারণে আমার ভিডিওয় অনেক কমেন্ট এসছে, আর সেই সকল কমেন্টগুলো যদি আমি পড়ি কান দিয়ে রক্ত বার হবে। আর এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরে যাবেন যে কোথাও না কোথাও আমাদের মুসলিম কমিউনিটির কিছু মানুষ এইগুলোকে নিয়ে পলিটিক্স করছে। আর সেটা কে বা কারা, ভাঙড়ে কাদের জন্য আগুনটা জ্বলছে, আপনারা নিজেরাই বুঝে দেখেন। আশা করছি বন্ধুরা আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। আর এই কথার ভিতরে আপনারাই বুঝতে পেরেছেন যে হিন্দু এবং মুসলিম, RSS এবং বিজেপির দালালি কারা করছে। তো আজকের জন্য আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
This channel's content is strictly for educational purposes and does not endorse or promote any violent, harmful, or illegal activities.